আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন শপিং ব্যাগ তৈরি করার আলট্রাসনিক হ্যান্ডেল লাগানোর মেশিন। এখানে দেখতে পাচ্ছেন আপনারা শপিং ব্যাগ তৈরি করার ডিকাট মেশিন আছে। প্রত্যেকটা মেশিনই ব্যবহৃত মেশিন, কিন্তু মেশিনগুলো কিন্তু 100% ওকে আছে এবং মেশিনগুলো এখন পর্যন্ত ভালোভাবে পরিষ্কার করা হয়নি, দেখতে পাচ্ছেন। এই কারণে মেশিনে এখানে অনেকগুলো ময়লা লাগানো আছে, কিন্তু তাছাড়া মেশিন কিন্তু 100% ওকে। এবং এখানে আমাদের কাছে ফুল সেট আপ ব্যবহৃত মেশিন আপনারা পেয়ে যাবেন। যেমন এই মেশিনটি হচ্ছে ডিকাট মেশিন। শপিং ব্যাগের যে ডিকাট ব্যাগগুলো হয় সেই ডিকাট ব্যাগ তৈরি করতে পারবেন। এই যে ধরনের ডিকাট যে ব্যাগগুলো, এই কাটিংটা হবে এই মেশিনটি দ্বারা, এই কাটিংটা হয়। এবং তার পাশাপাশি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে হ্যান্ডেল লাগানোর মেশিন, হ্যান্ডেল লাগানোর আলট্রাসনিক হ্যান্ডেল লাগানোর মেশিন। এবং হ্যান্ডেল মেশিনটি হয় হচ্ছে এই ডিকাট ব্যাগ বাদেও আরেকটি ব্যাগ হয় যেটাতে ফিতা সিস্টেম থাকে, ওটাকে হ্যান্ডেল মেশিন বলে। তো এই হ্যান্ডেল সিলিংগুলো কিন্তু এই ডাইসটির মাধ্যমে হয় এবং এই মেশিনগুলো 100% ওকে আছে। আপনারা এসে নিজেরা বসে মেশিনে কাজ করবেন এবং মেশিনগুলো পরিষ্কার করা হলে কিন্তু মেশিনগুলো আরও ফ্রেশ লাগবে। তো যেইভাবে এসেছে আমরা সাথে সাথেই ভিডিও করে আপলোড করে দিয়েছি আমাদের চ্যানেলের মধ্যে। তো তার পাশাপাশি ফুল সেট আপের মধ্যে আরেকটি মেশিন প্রয়োজন হয়, যেটি হচ্ছে মূল মেশিন, সাইড সিলিং মেশিন। এখানে দেখতে পাচ্ছেন আপনারা এখানে সাইড সিলিং মেশিন আছে। এটিও H60S মডেলের মেশিন। এই সাইড সিলিং মেশিনটি দ্বারা ব্যাগের যেখানে মুখ সিলি করা হবে, এখানে দেখতে পাচ্ছেন দুটি সিলি আছে, মুখ সিলি, এবং এখানে সাইড সিলি আছে। আর সাইড সিলি হবে প্লাস বাড়তি অংশ কেটে পড়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন সাইড সিলি ডাইস লাগানো আছে মেশিনের মধ্যে। এই মেশিনটাও আপনার ফুল সেট আপ মেশিনের মধ্যে আপনাদের অবশ্যই প্রয়োজন হবে এবং এই সাইড সিলিং মেশিন দ্বারাই ব্যাগের সম্পূর্ণ কাজ করা হয়। দেখতে পাচ্ছেন এই মেশিনটির আপনারা কন্ডিশন দেখতে পাচ্ছেন অনেকটা ফ্রেশ কন্ডিশনে আছে। তো ওই মেশিনগুলো কিন্তু ভালোভাবে পরিষ্কার করলে এরকম হয়ে যাবে। তো যারা শপিং ব্যাগের হ্যান্ডেল লাগানোর ফুল সেট আপ মেশিন নিতে চাচ্ছেন বা আপনারা চাচ্ছেন যে শপিং ব্যাগ তৈরি করার বিজনেস করবেন, এবং অবশ্যই অবশ্যই আপনাদের এই ধরনের ফুল সেট আপ মেশিনের মধ্যে তিনটি মেশিনই প্রয়োজন হবে। এই তিনটি মেশিন, যেমন এই সাইড সিলিং মেশিনটি প্রয়োজন হবে, হ্যান্ডেল মেশিনটি প্রয়োজন হবে এবং ডিকাট মেশিনটি আপনাদের কিন্তু অবশ্যই ফুল সেট আপে প্রয়োজন হবে ব্যাগ তৈরি করার ক্ষেত্রে। তো যারা ব্যবহৃত মেশিন নিতে চান তারা অবশ্যই বিসমিল্লাহ মেশিনারিজের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপও সরাসরি কল করতে পারেন। কল করে কিন্তু আপনারা এই মেশিনের মূল্য এবং বিস্তারিত আপনারা জেনে নিতে পারেন। বিসমিল্লাহ মেশিনারিজে শপিং ব্যাগ তৈরি করার ফুল সেট আপ ব্যবহৃত মেশিন আপনারা পেয়ে যাচ্ছেন। হ্যান্ডেল লাগানোর মেশিন, ডিকাট মেশিন। আপনাদের চাইলে আপনারা কিন্তু সিঙ্গেল সিঙ্গেল মেশিনও আমাদের থেকে নিতে পারবেন। যার যে মেশিন প্রয়োজন বা ফুল সেট আপ মেশিন প্রয়োজন অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আজকে পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।